জেলায় বাড়ছে পথ দুর্ঘটনা, ঘটছে মৃত্যুর মতো ঘটনা, কড়া পদক্ষেপ জেলা পুলিশের। জেলায় বাড়ছে পথ দুর্ঘটনা, ঘটছে মৃত্যুর মতো ঘটনা। সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির মাধ্যমে প্রচার অভিযান চালানো, স্কুল কলেজে গিয়ে সেমিনার করার পরেও কমছে না পথ দুর্ঘটনা। ট্রাফিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মদ্যপ অবস্থায় গাড়ি চালানো, বেপরোয়াভাবে হেলমেটহীনভাবে গাড়ি চালানোর মতো কাজ করে চলেছেন কিছু মানুষ। বারবার বলার পরে সচেতন না হওয়ায় নড়েচড়ে বসল পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ। শনিবার তমলুক হলদিয়া রাজ্য সড়কে তমলুকে কড়া হাতে রাস্তায় নামল পুলিশ। যে সমস্ত মানুষ মদ্যপান করে গাড়ি চালাচ্ছেন তাদের পরীক্ষা করার পর ধরা পড়লেই আটক করে থানায় নিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি হেলমেটহীন অবস্থায় যারা বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছেন তাদেরও শাস্তি ও জরিমানার ব্যবস্থা করা হচ্ছে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
তোমার তুমি তো কালকে হারলে দেখলাম, আমি বলছি তোমার এটা পাবো না, ওই প্ল্যানটা প্ল্যানটা তিন তিন তলারটা।
পুরো বিয়ে বাড়িটাই ম্যাচ।
বাইক চালাচ্ছেন, জানেন হেলমেট পরা ম্যান্ডেটরি আছে, হেলমেট আপনার আগেও চালান হয়েছে, তা সত্ত্বেও আপনার করছেন, আগেও তো আপনার চালান হয়েছে।
হুম, জল দরকার।
আমাদের স্টেপ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা বেশ কিছুদিন থেকেই রাস্তায় নেমে উইদাউট হেলমেট বা ধরুন ড্রাঙ্কেন ড্রাইভার যারা, তাদের ড্রাইভিং যারা করছে তাদের এগেনস্টে আমরা অ্যাকশান নিচ্ছি। আমরা প্রচারও করছি, সাথে তাদের উইদাউট হেলমেট যারা থাকছে বা ড্রাঙ্কেন ড্রাইভার তাদের আমরা আহ, ব্যবস্থা নিচ্ছি আর কি তাদের বিরুদ্ধে। এই জিনিসটাই আমরা সবাই মিলে করছি, কন্টিনিউয়াস আছে। এটা আমাদের এটা আমাদের রুটিন ব্যাপার, এটা আমাদের আহ, সবসময়ই হয়।
মানুষ কি একটু সচেতন হয়েছে বলে মনে হয় না এখনো তো?
সচেতন হয়েছে, মানুষ সচেতন হয়েছে, আরও সচেতনতার প্রয়োজন আছে। তো
আপনি কি স্কুল কলেজে যাচ্ছেন?
আমরা স্কুল কলেজে গিয়ে সচেতন ট্রাফিক নিয়ম কানুন ব্যাপারে, যে রাস্তায় কিভাবে যাবে না যাবে, রাস্তায় কিভাবে বাইক চালাবে, সমস্ত ব্যাপারেই আমরা স্কুল কলেজ থেকে শুরু করে ড্রাইভার প্রত্যেকের সাথেই আমরা প্রতিনিয়তই মানে আমাদের যোগাযোগটা আছে। পথ চলতি সাধারণ মানুষের জন্য আমরা রাস্তায় নেমে এই এই কাজগুলো করছি আর কি, তাতে যারা সচেতন হয়।
আপনি কি নিজেও ব্যাপারটা দেখছেন?
হ্যাঁ, দেখছি দেখছি আমি নিজেও দেখছি, নিজেও কাজটা করছি।
ঠিক।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.